কাল ছিল তেরোই নভেম্বর আর আমার মায়ের জন্মদিন। আমরা কিন্তু সকলে মিলে চেষ্টা করেছিলাম মাকে একটু স্পেশাল ফিল করানোর জন্য। আমরা মায়ের জন্মদিন কিভাবে সেলিব্রেট করলাম তোমাদের সাথে কিন্তু শেয়ার করে নিয়েছি। ভিডিওটি পুরোটা দেখে জানিও তোমাদের কেমন লাগলো। Hey hi everyone, welcome back to my channel, welcome to a new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব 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 ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আমি সকাল সকাল কোচিং থেকে সোজা চলে গিয়েছিলাম মিষ্টির দোকানে মিষ্টি কিনতে। মিষ্টির দোকান থেকে ঠাকুরের জন্য আর মায়ের জন্য দই মিষ্টি নিয়ে কিন্তু সোজা চলে এসেছি বাড়ি। বাড়িতে এসে আজকে আমার প্রধান কাজ ছিল রান্না করা। হ্যাঁ, মা তো প্রতিদিনই আমাদের জন্য রান্না করে থাকে, তাই আজকে কিন্তু রান্নার দায়িত্ব আমি নিয়েছি। সব কিছু কাটাকাটি করে গুছিয়ে নিয়ে আমি কিন্তু রান্না বসিয়েও দিয়েছি। আজকের মেনুতে কী কী ছিল তোমাদের কিন্তু পরে বলবো। আমার কিন্তু রান্না করতে খুব যে খারাপ লাগে তা কিন্তু না, রান্না করতে আমার ভালোই লাগে, কিন্তু সেটা যদি হয় স্পেশাল কিছু। রান্না করে মায়ের জন্য সমস্ত খাবার গুছিয়ে নিচ্ছি আর সুন্দর করে স্যালাডও সাজিয়ে নিয়েছি। মেনুতে ছিল ফ্রাইড রাইস, ফুলকপি আলুর তরকারি, স্যালাড, পাঁপড় ভাজা, মাটন, দই আর মিষ্টি। খুব সামান্যই কিন্তু আয়োজন করতে পেরেছিলাম মায়ের জন্য। মা কিন্তু তাতেই বেশ খুশি। মাকে খেতে দিয়ে কিন্তু আমরাও সবাই খেয়ে নিয়েছিলাম। আর এদিকে খেয়ে উঠে পায়েসের জন্য দুধ জাল করতে বসিয়ে দিয়েছি। যতই রান্না করে থাকি না কেন, জন্মদিন কিন্তু পায়েস ছাড়া একদম অসম্পূর্ণ। আমাদের জন্মদিনে মা যেমন নিজের হাতে পায়েস করে থাকে, তাই মায়ের জন্মদিনেও কিন্তু পায়েস করা হয়েছিল। সমস্ত কিছু করে নিয়ে গুছিয়ে আমি কিন্তু চলে গিয়েছিলাম পড়াতে। বেরিয়ে পড়েছি আমি সন্ধ্যায় পড়ানোর উদ্দেশ্যে। সন্ধ্যাবেলা বাড়িতে এসে কিন্তু ছোট করে আরেকটা ছোট্ট সেলিব্রেশন হবে, কেক কাটিং হবে। সন্ধ্যায় বাড়িতে এসে দেখি এখানে সবাই মা, বম্মা আর বাবা মিলে গল্প করছিল, আর এদিকে মাহিও কিন্তু চলে এসেছে।
নাম কি?
আরাধ্যা।
তোমার বাড়ি কোথায়?
হেমন্তগঞ্জ।
তোমার বাবার নাম কি?
আরাধ্যা।
কি?
আরাধ্যা।
তোমার বাবার নাম কি?
আমি তো হারাধ্যা।
তুমি তো আরাধ্যা সাহা, তোমার বাবার নাম কি?
বিশ্বজিৎ।
তোমার মার নাম কি?
সঙ্গীতা।
তোমার মানির নাম কি?
সুস্মিতা গাঙ্গুলি।
সুস্মিতা গাঙ্গুলি। তোমার দেশের নাম কি?
ভারত।
ভারতবর্ষ। তোমার
দাদা ভাইটার নাম বলো না।
ও তোমার দাদা ভাইয়ের নাম কি?
হাইথা।
আচ্ছা, তোমার রাজ্যের নাম কি? রাজ্য, আচ্ছা রাজ্যের নাম কি আগে বলো।
তাই বলো না। ভারত।
না মা, দেশের নাম ভারতবর্ষ, রাজ্যের নাম কি? মুখে দেয় না।
পশ্চিমবঙ্গ।
কি ভালো মতো বলো।
পশ্চিমবঙ্গ।
পশ্চিমবঙ্গ। বলছি, তোমার কি চকো লাগবে? কে দিবে?
মানি।
মানি দিবে? তুমি মানিকে কতটা ভালোবাসো?
দুটা।
দুইটা ভালোবাসো? একটা মানিকে ফ্লাইং কিস করে দাও দেখি।
মাহির সাথে কিছুক্ষণ গল্প করে একটু খেলাধুলা করে তারপর কিন্তু আমরা চলে এসেছিলাম সন্ধ্যার স্পেশাল সেলিব্রেশনে। এখানে কিন্তু ছিল সেই বিকেলের বানানো পায়েস আর কেক। কেকটা কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছিল, তোমরা জানিও তোমাদের কেমন লেগেছে। আমি কিন্তু ডিজাইনটা চয়েস করেছিলাম, আর হ্যাঁ, অর্ডার দিয়ে কিন্তু কেকটা বানানো হয়েছিল মায়ের জন্য। আর এদিকে মাহি কিন্তু খুব এক্সাইটেড কেক কাটার জন্য, ও কিন্তু কেক কাটতে খুব ভালোবাসে। কিন্তু দিদি যখনই স্পার্কেলটা ধরালো ও কিন্তু খুব ভয় পেয়ে গিয়েছিল। ও ভেবেছিল এটা হয়তো বোম, বেচারা আর কেক কাটলোই না। লাস্টে মা একা একাই কিন্তু কেকটা কেটেছিল। ও কিন্তু ভয়ে আমার বাবা মানে ওর দাদার কাছে একদম গুটিসুটি মেরেছিল। তারপর স্পার্কেলটা নিভে যাওয়ার পরে কিন্তু ওর স্বস্তি। তারপর নেমেছিল কেক কাটার জন্য। ও কিন্তু ভীষণ ভালোবাসে কেক কাটতে। মা কিন্তু কেক কেটে একে একে সবাইকে খাইয়ে দিয়েছিল। প্রথমে বাবাকে, তারপর মাহিকে, আমাকে, দিদিকে আর ভাইকে। মাহিকে যখন খাওয়াতে যাবে ও কিন্তু খাওয়ার থেকে বেশি কেক কাটাতেই ব্যস্ত। কেকটা কিন্তু ভীষণ টেস্টি ছিল। এদিকে ভাইও কিন্তু মাকে একটু কেক খাইয়ে দিচ্ছে। কেক খাওয়ার পর এবার কিন্তু পালা জন্মদিনের পায়েস খাওয়ার। বাবাকে বলেছিলাম মাকে পায়েস খাইয়ে দিতে। বাবা কিন্তু মাকে পায়েস খাইয়ে দিচ্ছে দেখে মাহি কিন্তু খুশিতে হাততালিও দিচ্ছে। ওর কিন্তু এখনও নজর ওই কেকটার দিকেই।
তোমার কি লাগে কেক খেতে?
Yummy yummy cake.
Yummy yummy.
পেটটা এরকম করে দেয়।
কেমন হয়েছে? টেস্টি?
ও কেক খাইতে এত ভালোবাসে নাকি?
তাহলে দিদনকে বলে দাও happy birthday.
Happy birthday.
বাড়িতে যখনই কারো জন্মদিন বা অ্যানিভার্সারি যাই হোক না কেন, কেক কেটে সবাইকে দেওয়ার দায়িত্বটা কিন্তু আমার কাছেই এসে পড়ে। তাই আমিও কিন্তু কালকে কেকটা কেটে নিয়েছিলাম। আর যেহেতু আমরা বাড়ির এই কজনই ছিলাম, তাই এই কেকটা কিন্তু একটু বড় বড় করে কেটে নিয়েছিলাম। মিথ্যা কথা বলবো না, কেক খেতে কিন্তু আমারও খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে আমাকে অবশ্যই জানিও। তারপর কিন্তু বম্মাও চলে এসেছিল আমাদের ঘরে। বম্মাকে কেক দিয়ে আমরা কিন্তু সবাই মিলে ভীষণ গল্প করেছি। আমি, মা, বম্মা, বাবা, দিদি, ভাই, আর আমাদের গল্পের আসরটাকে কিন্তু মাতিয়ে রেখেছিল ওই ছোট্ট মেয়েটি মাহি। কিন্তু দেখো ওর মামার কোলে বসে এখন চকলেট খাচ্ছে।
চোখ বন্ধ, চোখ পিট পিট করলে হবে না, হাত পাতো, হাত পাতো, হাত পাতো, চোখ বন্ধ।
এই, কি আসলো এটা?
দেখি।
কি কোথা জাদু?
আমাদের কিন্তু সারাদিনটা ভীষণ ভালো কেটেছে। তোমাদের ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানিও। ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর ছবিগুলো কেমন এসেছে জানিও।